সারাদিন কলকাতা হসপিটাল ঘুরে আসার পরেও একটু এনার্জি কিন্তু লস হয় না যখন বরমশাই মঙ্গলবার বিকেলে ঘুরতে নিয়ে যায়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে অনেক অনেক স্বাগত। তো হ্যাঁ, এটা মঙ্গলবার বিকেলবেলায় তোমাদের দাদাভাই আর আমি কিন্তু চলে গেছিলাম কাঁচরাপাড়ায়। তো সেই মতো স্টেশনে চলে এসেছি। আসলে সারাদিন ও খুব ব্যস্ত ছিল, ও গেছিলো রানাঘাট, হবিবপুর ওই কারখানার দিকে, আর আমিও চলে গেছিলাম কলকাতায়। তোমরা তো সবাই জানো আমার জেঠুর চোখ অপারেশনের জন্য বিরাজ সিং। তো তারপরে বাড়ি এসে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে রেস্ট নিয়ে আবার কিন্তু আমরা ওই সাতটার ট্রেনটা ধরবো বলে স্টেশনে চলে এসেছি। বললো চলো মঙ্গলবার তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, আর কাঁচরাপাড়াটাও একটু ঘোরা হবে, সামনে যেহেতু পুজো, টুকটাক কেনাকাটা তো সবসময় লেগেই থাকে। আর ছেলে মেয়ে বললো ওরা আসবে না, কারণ ছেলের পড়া ছিল। বললো মা আমি বাড়ি বসে পড়াটা আমাকে রেডি করতে হবে। তারপর বললাম ঠিক আছে আমরা দুজনেই চলো যাই। তো যাই হোক, সেই মতো ভাবা আর সেই মতো কাজ, ট্রেনে তো উঠে গেছি স্টেশনে আসার পরে। আর এইবার কিন্তু দেখো আমরা কাঁচরাপাড়া নেমে গেছি। আর কাঁচরাপাড়া নামার পরেই কিন্তু একটা পুজো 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 রব মানে বোঝা যায় যে কাঁচরাপাড়া আসলেই পুজোর যে আমেজটা সেটা একমাত্র কাঁচরাপাড়া মানে আসলেই কাঁচরাপাড়ায় আসলেই বোঝা যায়। তো এই যে কাঁচরাপাড়ায় নেমে কিন্তু সিদ্ধেশ্বরী মায়ের আগে দর্শনটা আমরা প্রত্যেক দিন যেটা যেমন করি করে নিলাম, নিয়ে কিন্তু এবার সামনের দিকে এগোবো। তো যে কাজে এসেছি আজকে আজকে সেই কাজগুলো আগে সারবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, রাত হয়ে গেছে। তো ফার্স্টে চলে আসলাম বিমলে। বিমলে তো আমি একবার করে প্রত্যেকবার আসলে একবার করে আমি আসবোই। আর বিমলে কেন এসেছি সেটা তো এখন বলবো না, সেটা তোমাদেরকে পরে বলবো, ওটা তো একটু সারপ্রাইজ থাকলো। আর কিছু কাজও ছিল বিমলে, আমার নিজেরও কাজ ছিল, কিছু দরকারি কাজও ছিল, মোটামুটি সব মিটিয়ে এবার যাবো একটুখানি হকার্স কর্নারের দিকে। হকার্স কর্নারের দিকেও কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটা আছে। আর তার চেয়েও বড় কথা, এবার দুটো শাড়ি নিয়ে এসেছি এখানে একটু পারপিকো ব্লাউজ করতে দেওয়ার জন্যে। আমি তো মানে সবসময় শিমুরালির থেকেই বানাই। তো তোমাদের দাদাভাই বললো চলো এবার তোমাকে একটু কাঁচরাপাড়া থেকেই বানিয়ে দিই, কারণ ওখানে আধুনিক ডিজাইনটা আছে, বা মানে দেখা যাক একবার। দাদাভাই বলছে চলো একবার দেখি না যে কেমন হয়। তো সেই জন্য চলে আসলাম কাঁচরাপাড়া আরও, যে দেখি একবার ব্লাউজ বানিয়ে দেখি বা শাড়ি দিয়ে দেখি কেমন হয়। তো যেমন ভাবা তেমন কাজ। তো এখন এই যে হকার্স কর্নারের দিকেই যাব। আর যাচ্ছি যখন আগমনীর সামনে দিয়েই যাচ্ছি। আগমনীর সামনে শাড়িগুলো একবার করে আমার দেখতে তো একবার হবেই। তবে এখন আর আগমনী থেকে তো আমি কিছু কেনাকাটা করি না, কারণ বিমল থেকেই এখন সব কিছু কিনি। তো যাই হোক, এই যে চলে এসেছি দেখো হকার্স কর্নারের একদম মধ্যে। হকার্স কর্নারের মধ্যে এসে এবার যে দোকানে যাবো হচ্ছে ব্লাউজ বানাতে দিতে, সেই দোকানের দিকেই যাচ্ছি। আমার একজন পরিচিত আমাকে খবর দিয়েছে যে মানে ওই জায়গায় ওই দোকানটায় গেলে ওই দিদি খুব সুন্দর ব্লাউজ বানায়। হকার্স কর্নারের মধ্যে সীমা লেডিস সেন্টার, হ্যাঁ সীমা লেডিস টেলার্স। যাই হোক, তো এইটা আমাদের একটু পরিচিতও আছে, তোমাদের দাদাভাই পরিচিত, তো সেই কারণে ওখানে এসে ব্লাউজটা বানাতে দিলাম। আর হচ্ছে শাড়ি দুটো পারবিকো করতে কিন্তু দিয়ে দিয়েছি।
এবার কাজ মিটিয়ে আমরা আবার বেরিয়ে বারবারে বাইরের দিকে স্টেশনের দিকেই চলে আসলাম। স্টেশনের পাশে যে মার্কেটটা আছে সেইটা একবার একটু ঘুরবো, ঘুরে কিন্তু ট্রেনে উঠে যাবো। যেহেতু আমরা এসছি একটু রাত করে, সেই কারণে আর বেশি কোথাও মানে যেতে পারিনি। আর ওইখানে মার্কেটটা ঘুরে কিন্তু একবার একটুখানি স্টাইল বাজারটা তো ঢুকেছিলাম যে চলো দেখি কিছু মানে কেনাকাটা করা যায় কিনা, তো সেরকম কিছু পছন্দ হলো না, তো চলে আসলাম তখন স্টেশনে। ট্রেন ঢুকে যাবে এক্ষুনি রানাঘাট লোকাল, আর আমরা ট্রেনে উঠে পড়বো। চলো টাটা।